ওই গো, কোথায় গেলে সব? এদিকে এসে দেখো কাদের এনেছি।
ও বাবা, কাল রাতে বাড়ি আসুনি, তা বেয়াই বাড়ি গিয়েছিলে বুঝি?
হ্যাঁ হ্যাঁ গিয়েছিলাম গিয়েছিলাম। আরে এদেরকে ঘরে তোলো।
বেয়াই বেয়ানের জন্য দেখছি খুব দরদ।
তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, মানুষগুলো বাইরে দাঁড়িয়ে আছে, চোখে দেখতে পাচ্ছ না?
দেখতে তো পাচ্ছি, এত কিসের দরদ ওদের উপরে? হ্যাঁ, একেবারে বাড়ি নিয়ে চলে এসেছে কেন? বৌমা তো কালকে ফোন করে বলল নাকি এমএলএ তুমিই একা হয়েছো, আর কেউ হয়নি।
হ্যাঁ তাই, আমি একা হয়েছি। খাওয়াবো বলেছি, নেমন্তন্ন করতে বলেছি, বউটা ঠিক করে নেমন্তন্ন করলো কি না সেটা আমাদের দেখতে হবে না? হ্যাঁ বৌমা, ও বৌমা তাড়াতাড়ি এসো, দেখো তোমার মা এনেছি, নতুন মা।
কি নতুন মা মানে? ও তো বৌমারই মা।
কানের মাথা খেয়েছো নাকি? হ্যাঁ, কি শুনতে কি শুনেছো? কানে ডাক্তার দেখাও, বুঝলে? কানে ডাক্তার দেখাও। বলেছি বৌমার মা শুনেছে নতুন মা। শালা নতুন মা করতে পারলে কি যে খুশি আমি হতাম, তা আমার থেকে খুশি আর কেউ হতো না। ঠিক আছে, ছাড়ো ওসব কথা। মানুষগুলো তো বসতে বলো, কত দূর থেকে এসেছে, একটু জল টল দাও, ভালো করে আদর আপ্যায়ন করো। এ কি এমনি এমনি কার লোকেরা বলে? হ্যাঁ, যে শাশুড়ি বদ, তোমাদের মতো দজ্জাল শাশুড়িদের জন্য বলে যে শাশুড়ি বদ।
বসো দাদা, বসো দিদি, আমি এক্ষুনি ডাকছি সুইটিকে। ও দিদি, ভালো আছেন আপনি? আর ভালো ভাই, তোমাদের এতটা বয়স হয়ে গেছে তাও এখনো কত ভালোবাসা, আর আমার দেখেছ? আহা গো কি দুঃখ, তোমার ভালোবাসা হবে কোথা থেকে গো? তোমার ভালোবাসা যে আমার হয়ে গেছে গো দিদি, আমার হয়ে গেছে। ঠিক আছে বসো।
এই শোনো, আমি বাজার থেকে ভালো করে টাটকা টাটকা মাছ মাংস নিয়ে আসি, বুঝলে তো? তুমি ভালো করে রান্নাটা করো। আর আমাকে একবার পার্টি অফিসে যেতে হবে। আজ তো প্রথম দিন, দেখি কি অবস্থা। ঘরে বসে থাকলে তো আর চলবে না, পার্টি অফিসে গিয়েও তো দেখতে হবে কি অবস্থা চারিদিকে।
আমার বাপের বাড়ির থেকে লোক আসলে তো এত আপ্যায়ন কোনোদিন করনি। বৌমার বাপের বাড়ির থেকে বৌমার বাবা মা আসলে বিশাল আদর যত্ন। কেসটা যে কি আমি বুঝি না।
চেষ্টা জেনে তোমার তো কাজ নেই, যাও।
যাও মানে? যাও মানেটা কি?
আরে বাবা, এরা হচ্ছে আমার বেয়াই বেয়ান, মানে এদের সাথে আমার সম্পর্কটা কি? রসের সম্পর্ক। তোমার বাপের বাড়ির লোকের সাথে আমার কি রসের সম্পর্ক? তারা তো বাবা মা, তাদের সাথে কি আর কি মারবো বলো?
ও এই ব্যাপার।
খেজুর রানী আসি। হ্যাঁ, এ কি দাদা, একেবারে দিদি থেকে এখন খেজুর রানী হয়ে গেল। আসলে কি বলুন তো বেচা দাদা, ওনার বয়সটা আমার থেকে অনেক কম, আপনার থেকে তো আরোই কম, তাই আর ওই দিদি দিদি ডাকটা কি ভালো লাগে, তাই একেবারে নাম ধরেই ডাকলাম। আমি এখন আসি, আমি একটু পার্টি অফিসে যাচ্ছি।
তা কখন ফিরবে পার্টি অফিস থেকে?
আজকে আর বেশি কাজ নেই, শুধু একটু শপথ গ্রহণ করবো আর চলে আসবো। তাছাড়া তুমি যখন এখানে, আমার বাইরে কি আর মন টিকবে? আমি ঠিক চলে আসবো। এই খেজুর, কি ব্যাপার কি? হ্যাঁ, কি ব্যাপার কি? খুব রসে বসে চলছে। হ্যাঁ, কি বদমাই করেছিস বল তাড়াতাড়ি, নাহলে কিন্তু খুব দুঃখ আছে কপালে, বলে দিলাম।
আমার কপালে দুঃখ তো তুমি, এর থেকে বড় দুঃখ আর কি হবে আমার?
কি আমি দুঃখ? তুই থাক মেয়ে শ্বশুর বাড়ি, আমি চললাম বাড়ি।
যা যা বাড়ি যা, আমিও তো এটাই চাই। লোকে মেয়ের সংসার ভাঙে, এখানে আমি মেয়ের সংসার ভাঙতে আসিনি, আরও বড় মেয়ের শ্বশুরের সঙ্গে সংসার করতে এসেছি। তা তো আর পূর্ণ হবে না। তা আর কি করবো, পরক্রিয়াটাই করি।
তাও তো মনে মনে ভাববো যে আমি এমএলএর সঙ্গে পরক্রিয়া করছি, একেবারে যার তার সঙ্গে নয়, এমএলএর সঙ্গে। বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। তোমরা সবাই দেখো কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, প্লিজ বন্ধু একটা সাবস্ক্রাইব করে দাও।
মা কেমন আছো? আমার শ্বশুর দেখছি তোমাদের একবারে ধরে বেঁধে নিয়ে এসেছে, বিশাল প্রেম, মনের তো হেভি টান দেখছি। এই মেয়ে, এই, তুই এসব কি বলছিস? প্রেম, মনের টান, আমরা না আত্মীয়, তাই আমাদের নিয়ে এসেছে। উনি এমএলএ হয়েছে তাই খাওয়াবে বলে নিয়ে এসেছে। না না বাবা, শুধু খাওয়ানোর জন্য কি মানুষের এত দরদ হয় নাকি? আমার তো একটু অন্য কিছুই মনে হচ্ছে।
এই তুই কি মেয়ে? তুই পেটের মেয়ে নামে একটা কলঙ্ক, মায়ের নামে কেউ এরকম অপবাদ দেয়?
তা শোন মা, সুইটি জামাই কোথায়? ওর এখন বিশাল আনন্দ, ও এখন এমএলএ ছেলে, পাড়ায় পাড়ায় মানে বাবার জন্য চিঠি বিলি করতে গেছে। বুক ফুলিয়ে, বুক একেবারে ছত্রিশ ইঞ্চি থেকে চুয়ান্ন ইঞ্চি হয়ে গেছে। তোমরা বসো, আমি তোমাদের জন্য একটু চা নিয়ে আসি। কি ভাগ্য বলতো সুইটি মা আমাদের, আমরা এখন এমএলএ বাড়ির সম্বন্ধী। বাবা দুধ চা আনবো না লিকার চা আনবো? আনবি যখন দুধ চাই আন। আর হ্যাঁ, ওই বাটলি ফেলাইছি চা পাতা আছে না, ওইটা দিয়ে চাটা করিস, খুব স্বাদ খেতে। ঠিক আছে বাবা।
এই মুখ পোড়া সাদা মাথার চোদা, মেয়ের বাড়ি আসতে না আসতে অমনি বারো হাত ললা বেরিয়ে গেছে একেবারে।
খাবো না তো কি করবো, খাবো না তো কি করবো? মেয়ের বাড়ি এসেছি খাওয়ার জন্য নাকি গা মারাতে এসেছি? সকাল সকাল আমাদের ধরে নিয়ে এসেছে খাওয়ানোর জন্যই তো। সকলকে আমার নমস্কার ও আন্তরিক অভিনন্দন। এখানে উপস্থিত সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা। আর আইন প্রশাসন, আমার বন্ধু যারা আমাকে এমএলএ পদে নির্বাচিত করেছে সবাইকে, এমএলএ ফটকে আজ সকলের সামনে, আমাদের সামনে মন্ত্রীমশাইও আছেন, সকলেরই সামনে এই প্রতিজ্ঞা করছি যে আমি সবার উপকার করব এবং সবার পাশে থাকব, সবাইকে এগিয়ে যাওয়ার কথাই বলবো।
আমি আমার অভিনন্দন।
এবং সে যে কোনোই মানুষ হোক না কেন, যে যেভাবে আমাকে ডাকবে আমাকে সে সেভাবেই পাবে, এই প্রতিশ্রুতি আমি সবাইকে দিলাম। বাবা বাবা ফটকে, খুব ভালো কথা বলেছো, খুব ভালো কথা বলেছো। এই সকলে হাততালি দাও। ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে, আর হাততালি দিতে হবে না। সকলের পাশে আছি, জনগণের পাশে আছি, জনগণের সাথে আমি, জনগণের কুকুর। ঠিক আছে ফটকে, আজ তাহলে আসি, মন দিয়ে কাজ করো। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমরা তাহলে আসি। হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি যান। ম্যাডাম, সে ম্যাডাম আপনি একটু থাকুন, আপনার সঙ্গে কথা আছে আমার। ওকে। আপনার সামনে দাঁড়ানোর আমার কোনো সাহস নেই ম্যাডাম। আমি অনেকবার আপনার সাহসিকতার পরিচয় পেয়েছি, আপনার এই স্পিরিটটা আমার খুব ভালো লাগে। ম্যাডাম একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন? হ্যাঁ হ্যাঁ বলুন। আমরা কি হাতে হাত মিলিয়ে কাজ করতে পারি না? আমি এখানে ডিউটি করতে এসেছি, সৎ পথে ডিউটি, কারোর সঙ্গে হাত মেলাতে নয়। ভালো কাজ করলে অবশ্যই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, তবে হাতে হাত মিলিয়ে নয়। আসি, বোঝা গেল আমার কথাটা? হুম, এসব স্মার্ট মেয়েরা আমার কাছে পড়বে না। পড়বে কারা? যাদের ভাতা ছেড়ে দিয়ে চলে গেছে, মদ গাঁজা খায়, মরে গেছে, অনেকদিন খাওয়া হয় না, পাচ্ছে না, তারা আমার কাছে আসবে। এটা আমার বেনের বড়টা বুড়ো ধোতরা হয়ে গেছে, বেঁকে বেঁকে হাঁটে, ওই জন্যই আমার কথাই রাজি হয়েছে, আমি যখনই বলি তখনই কাপড় উঁচু করে আমার সাথে শুয়ে পড়ে। এসব স্মার্ট মেয়েরা পটবে না তা বলে, সেটা আমি ভালোই জানি। আহ কি যে একটা ফিল হচ্ছে, আমি এমএলএ, আহা হা হা, কি আনন্দ আমার। আমি এমএলএ হইয়া সিয়ারে বসিয়া কি করু মনে মনে ভাবতাছি, সিয়ার যখন আমি পাইছি জনগণের পদ মারব বলে আমি ফটকে এসেছি। এমএলএ সাহেব, এমএলএ সাহেব আছেন? ওরে বাবা রে বাবা, কচি গলা গো, কে গো? ভিতরে আসো, আছি। আরে আরে হাঁপাচ্ছ কেন? আসলে আমার আরো আগে আসার কথা ছিল, কিন্তু আমি আসতে পারিনি। হ্যাঁ, সভা শেষ হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, সভা তো শেষ হয়ে গেছে, কিন্তু তোমার জন্য আবার আমি নতুন করে সভা চালু করতে পারি। তো তোমাকে তো ঠিক চিনলাম না, তুমি কে? আমি পাশের পাড়ায় থাকি, জুলুর বউ। জুলুর বউ? তা তোমাকে তো মনে হচ্ছে না তুমি কারো বউ, বিধবা বিধবা লাগছে। আর বলবেন না এমএলএ সাহেব, আমার স্বামী সবার কাছে টাকা নিয়ে বলে আমার একশো টাকা জমা দাও, আমি তোমাদের ডবল দেবো। সব মানুষ টাকা দিয়েছে, দেওয়ার পরে ও সেই টাকা নিয়ে এক মহিলা নিয়ে ফুর্তি করছিল, আর গ্রামের লোক এসে ওর হোল মারা কেটে ওরে মেরে দিয়েছে। এখন আমি আর আমার একটা ছোট্ট ছেলে আছে ছোট্ট, ওকে নিয়ে আমাদের সংসার, আমার চলতে দিন কষ্ট। এমএলএ সাহেব আমাকে একটু বাঁচান। আমার স্বামী তো আমাকে পথের ভিখারি করে দিয়েছে। আমি অনেক জায়গায় গেছি, পুলিশের কাছে, প্রশাসনের কাছে, হ্যাঁ মন্ত্রীর কাছে, অনেকের দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি, কিন্তু কেউ আমাকে কোনো সাহায্য করেনি এমএলএ সাহেব। তাই আপনার কাছে এলাম। রাস্তা দিয়ে যারা যাচ্ছে, যারা সভাতে এসেছিল, বলছিল আমাদের নতুন এমএলএ সাহেব খুব ভালো, সেই জন্য আমি দৌড়িয়ে দৌড়িয়ে আসলাম এমএলএ সাহেব। ও, এ তো খুব ভালো কথা। তা আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি বলো? বেশি কিছু করতে হবে না এমএলএ সাহেব, আমার একটু ভাতার ব্যবস্থা করে দিন। কি বললে তুমি? আর একবার বলো। ভাতা ভাতা, তোমার এত কচি বয়স, তারপরে তুমি এত সুন্দর দেখতে, তুমি আর এই বয়সে ভাতা নিয়ে কি করবা? তোমার যদি একান্তই ভাতারের প্রয়োজন হয়, আমি তোমার ভাতারের কাজটা করব, তাতে তোমার লাভ হবে, টাকাও ইনকাম হবে, তুমি ভাতারও পাবা। এই মূর্খচোদা এমএলএ, তোর এমএলএ চেয়ারে কে বসিয়েছে? হ্যাঁ, তুই এখনো ভাতা সম্পর্কে জানিস নি? ভাতার না, ভাতার না, ভাতা ভাতা মানে টাকা, টাকা, টাকা দিবি, টাকা। ও ও যাই হোক, আমার বুঝতে ভুল হয়ে গেছে, তুমি রাগ করো না, তুমি রাগ করো না গো। তোমার এখন আজ তো জীবন পড়ে আছে, এত সুন্দর যৌবন তোমার, কে খাবে বলো? শুধু কি পেটে খেলে হবে? একটু তো শরীরেরও চাহিদা মেটাতে হবে নাকি? তার জন্য অনেক লোক আছে, আপনাকে প্রয়োজন নেই। তা ওই অনেক লোকের লাইনে আমাকে একটু দাঁড় করাও না গো। আচ্ছা লোকের পাল্লায় পড়লাম তোর বাবা। হুম, আমার কোনো সাহায্য দরকার নেই, আমি চললাম। আবারও বলছি, ভেবে দেখতে পারো কিন্তু। কথাটা তো এমএলএ সাহেব মন্দ বলেনি, একটু নাই দিলে কি এমন সমস্যা হবে? টাকাও পাবো, আবার এটাও হবে। তাছাড়া স্বামী মরে গেছে, অনেকদিন আমি উপোস হয়ে আছি, আর ভালো লাগছে না। কিন্তু এই মুহূর্তে ওনাকে বুঝতে দিলে চলবে না, আগে একটু আমার পিছনে ঘুরো, তারপরে তো। যা কিছু সহজে পাওয়া যায় তার মজাটাই থাকে না, কিন্তু যদি কোনো কিছু কষ্ট করে পাওয়া যায় তার একটা আনন্দই আলাদা। কি বন্ধু, কি বলো তোমরা কমেন্ট করে জানাও।
No, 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 no.
না বাড়ি যাই, ওদিকে আবার আমার খেজুর রানী অপেক্ষা করছে।
A few moments later.
কখন আসবে আমার এমএলএ বাবু? এখনো আসে না লোকটা। ভালো লাগে আশেপাশে ঘুরবে, সামনে সামনে থাকবে, কত ভালো লাগে দেখতে। ধুর ধুর ধুর, আমার আসাটাই উচিত হয়নি। আমি তো জানি উনি এখন এমএলএ হয়েছে, ব্যস্ত লোক, উনি এদিকে ওদিকে কাজে ব্যস্ত থাকবে, ওনার কি আর আমাদের কথা মনে আছে? আউচ, এসেই একবারে টিপে দিলে, সরো।
বাবা কি করছো কি তুমি আমার শাশুড়ির সঙ্গে? এই মরেছিলা, ওরকম করে হাঁকা দিলি কেন রে? যদি আমি হার্ট অ্যাটাক করে ফেলতাম, বয়স হয়েছে, বুকে হাত দিয়ে রাখতো দুক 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 করছে।
Yeah, boy.
কেন কেন তোমার বুক দুক দুক করছে? হ্যাঁ তুমি কি এমন করেছো যে বুক দুক দুক করছে? তুমি কি করছিলে আমার শাশুড়ির সঙ্গে? কি করছিলে আমার শাশুড়ির সাথে? তোর চেহারাটা দেখেছিস? তোর চোখগুলো দেখেছিস? একেবারে তারকা রাক্ষসীর মতো বেরিয়ে গেছে। এত তো খাস, গান্ডে পিন্ডে খাস, একটা আস্ত মুরগি রান্না করে দিলি তোর একাই লাগে। তাও তোর চোখগুলো দেখেছিস? তোর শরীরটা দেখেছিস? অতিরিক্ত সন্দেহবাতিকের কারণে তোর এত সুন্দর ফুলের মতো বউ, তোর চেহারাটা দেখেছিস? দেখ। বাবা তুমি কোথাকার জল কোথায় নিয়ে যাচ্ছ? আমি কি বলছি আর তুমি কি বলছো?
এ কি জামাই, এত দূর থেকে আসি তোমাদের বাড়ি, তোমাদের ভালোবাসা তোমাদেরকে দেখবো বলে, আর তোমরা শেষে কিনা এই মিথ্যে অপবাদ দাও আমাদের নামে। তুমি না দেখে না শুনে এরকম করে কথা বলতে পারো না। আমার গায়ে একটা মশা বসেছিল, মশাটা রক্ত খেয়ে ট্যাপা হয়েছিল, তাই তোমার বাবা এসে টিপে দিয়েছে মশাটা, যাতে মরে যায়।
শালা আমি এত ভুল দেখলাম। হ্যাঁ মশা টিপে দিয়েছে মনে তো হয় না, আমি তো দেখলাম অন্য কিছু টিপে ধরেছে। এই কি ভাবছিস মনে মনে? তোর শাশুড়ির কথাও বিশ্বাস হচ্ছে না নাকি? কাউকেই আমার বিশ্বাস হচ্ছে না। তুমি এখন এমএলএ হয়েছো বাবা, ঠিক আছে? আমার মার চোখের জল যেন না পড়ে। তোমার ভাবগতি যদি আমি অন্যরকম দেখেছি তাহলে কিন্তু তোমার ওই এমএলএ কাঁটায় আগুন বলে দিলাম বাবা। এই খানকি ছেলে, তোর অনেকদিন মার খাওয়া হয় না, তুই বিয়ে করেছিস বলে কি ভেবেছিস বড় হয়ে গেছিস? হ্যাঁ এক চড়ে না তোর গাল ফাটিয়ে দেবো একদম। যা মনে করেছিস তাই মুখে আসে তাই বলছিস। হ্যাঁ আমি না তোর বাবা। সরে যাও, আমার বউ দেখলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে। তুমি আমার গায়ে হাত তুলছো? হ্যাঁ আমার বিয়ে থা হয়ে গেছে, এখনো তুমি আমার গায়ে হাত তুলছো? বলবো না তো কি, থোবনা ঠিক করে কথা বলবি। হ্যাঁ উল্টো পাল্টা কথা বলিস খালি। আমি উল্টো পাল্টা কথা বলি? আমি তোমায় বলে রাখলাম, আমার মায়ের চোখের জল পড়লে কিন্তু কপালে খুব দুঃখ আছে। তাই বারবার বলছি, এমএলএ হয়েছো ভালো কথা, ভদ্রভাবে চলবা কিন্তু, ভদ্রভাবে চলবা, আমি যেন কোনো রিপোর্ট না শুনি।
কেন বাবা, তুমি কি রিপোর্ট শুনেছো আমাকে বলো?
অনেক কিছুই শুনেছি, এখন ওসব কিছু আর বলতে চাইছি না। আরে না না, ও আবার কি শুনবে? হার আমজাদা হার বজ্জাতা একটা, ও সারা জীবনে আমার পিছনে লেগে গেল আর আমার পাশে বসে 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 খেয়ে গেল।
তুমি সামনে থেকে সরো, আমি জামাইয়ের সঙ্গে কথা বলছি তো।
আরে বাবা খেজুর রানী, তোমার কি আমার কথা বিশ্বাস হচ্ছে না? ওরে বাবা আবার খেজুর রানী, যে নামে আমার শ্বশুর ডাকে সেই নামে তুমি ডাকছো কেন? দেখো বাবা, বাবা বাবার মতো থাকো কিন্তু, উল্টো পাল্টা কিচ্ছু করো না কিন্তু, তাহলে কিন্তু কেস একদম খারাপ করে দেবো।
Oh my god.